হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কুকিং গ্যালারির আরেকটি এপিসোড দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে থাকছে সবার খুব খুব পছন্দের ফ্রাইড চিকেন। এই ফ্রাইড চিকেনগুলো এতটাই টেস্টি যে ছোট বড় সবার কাছে অনেক ডিমান্ডেবল। আমরা বিভিন্ন রেস্টুরেন্টে বিভিন্ন সময় যেয়ে এই ফ্রাইড চিকেনগুলো খেয়ে থাকি খুবই চড়া দামে। আর যদি বাসায় আমরা এইভাবে রেস্টুরেন্ট স্টাইলে ফ্রাইড চিকেনগুলো তৈরি করে নিই, সেটা কিন্তু অনেক বেশি সহজলভ্য হবে। আমি আজকে খুব সহজ করে আপনাদেরকে এই ফ্রাইড চিকেনগুলো তৈরি করে দেখাবো। আশা করি ভিউয়ার্স আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন আমরা মূল রেসিপিতে চলে যাই। ফ্রাইড চিকেন তৈরি করার জন্য প্রথমেই আমি বাটার মিল্ক তৈরি করে নেব। বাটার মিল্ক কিন্তু ফ্রাইড চিকেনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ইনগ্রিডিয়েন্টস। আমি এখানে 1 কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিলাম। এখন এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সাদা ভিনেগার। ভিউয়ার্স, আপনার চাইলে ভিনেগারের বদলে লেবুর রসও ব্যবহার করতে পারবেন। সমপরিমাণ লেবুর রস দিয়েও কিন্তু বাটার মিল্কটা তৈরি করে নিতে পারবেন। বাটার মিল্ক কিন্তু আপনার চাইলে বাইরে থেকে রেডিমেড কিনে নিতে পারবেন, বাট আমার কাছে মনে হয় বাটার মিল্ক তৈরি করতে যেহেতু খুব বেশি টাইমের প্রয়োজন হয় না এবং খুব বেশি ঝামেলাও পোয়াতে হয় না, সেজন্য বাসায় রেডি করাটাই প্রেফার করছি আমি। দেখুন দুধটা কীরকম ছানা ছানা হয়ে গেছে, এটাই কিন্তু বাটার মিল্কের বৈশিষ্ট্য। এখন আমি এটাকে একটা সাইডে রেখে চিকেন পিসগুলোকে ম্যারিনেট করে নেব। এখানে আমি 8 পিস চিকেন নিয়েছি। আমি লেগ পিসগুলো নিয়েছি। ভিউয়ার্স, আপনার চিকেনের যে কোনো পার্ট দিয়েও ফ্রাইড চিকেনগুলো তৈরি করে নিতে পারবেন। আমি প্রত্যেকগুলো চিকেন পিসকে একটুখানি নাইফ দিয়ে কেটে কেটে দিলাম, ফলে মশলাটা খুব ভালো করে ঢুকবে এবং খেতেও বেশ ভালো লাগবে। ফ্রাইড চিকেনগুলো কিন্তু তৈরি করা হয় স্কিন সহকারেই। আমাদের এখানে যে মুরগিগুলো আমরা পেয়ে থাকি সেগুলোর স্কিনটা খুব বেশি একটা ভালো থাকে না, সেজন্য আমি স্কিনটা অ্যাভয়েড করেছি। এখন এক এক করে চিকেনের মধ্যে মশলাটা অ্যাড করে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি 1.5 টেবিল স্পুন রসুন পেস্ট এবং 1.5 টেবিল স্পুন আদা পেস্ট। দিয়ে দিলাম 1 স্পুন লাল মরিচের গুঁড়ো। লাল মরিচের গুঁড়োর পাশাপাশি আপনার চাইলে পাপরিকা পাউডার ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন ব্ল্যাক পেপার এবং হাফ টি স্পুন ধনে গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 স্পুন মিক্স হার্বস। এই হার্বসগুলো কিন্তু যে কোনো সুপারমার্কেট থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন, এগুলো খুবই অ্যাভেলেবেল সুপারমার্কেটে। ফাইনালি দিয়ে দিচ্ছি বাটার মিল্ক। দেখুন খুব সুন্দর করে বাটার মিল্কটা রেডি হয়ে গেছে। এখন আমি সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। খুব ভালো করে মিক্সটা করে নিচ্ছি যাতে চিকেনের ভিতরে মশলাটা খুব ভালো করে যায়। চিকেনের মধ্যে মশলাটাকে খুব ভালো করে মেখে নিলাম। এখন আমি এটাকে প্রায় 4 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। যেহেতু আমি বিকেলে স্ন্যাক্সের জন্য তৈরি করছি, সো আমার হাতে খুব বেশি টাইম নেই রেস্টে রাখার জন্য। আপনার চাইলে ওভারনাইটও চিকেনটাকে রেস্টে রেখে দিতে পারবেন।
প্রায় 4 ঘন্টা হয়ে গেছে। এখন আমি চিকেনগুলোকে ভেজে নেব। চিকেনগুলোকে ভাজার আগে আমি চিকেনগুলোকে ময়দার মধ্যে কোট করে নেব। সেজন্য এখানে আমি প্রায় 4 কাপের মতো ময়দা নিয়ে নিলাম। ময়দার পরিমাণটা একটু বেশি করেই নিতে হবে। এখন ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ব্ল্যাক পেপার, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মিক্স হার্বস। এরপর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মরিচের গুঁড়ো, জাস্ট চিকেনের আউটার লেয়ারটা একটু দেখতে কালারফুল করার জন্য। এখন ময়দার সাথে মশলাটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন আমি এখান থেকে একটা চিকেন নিয়ে ময়দার মধ্যে খুব ভালো করে চিকেনটাকে কোট করে নিচ্ছি। চিকেনটাকে খুব ভালো করে ময়দার মধ্যে গড়িয়ে গড়িয়ে খুব ভালো করে কোট করে নিতে হবে। কোটিংটা যত ভালো হবে আমাদের চিকেনের আউটার লেয়ারটা দেখতে ততটা সুন্দর হবে। আমি দুইবার চিকেনটাকে ময়দার মধ্যে কোট করে নেব। ফার্স্ট টাইম কোটিং করা হয়ে গেছে। দেখুন কি সুন্দর আউটার লেয়ারটা। এখন আমি চিকেনটাকে একটু ঝাঁকিয়ে দিচ্ছি যাতে এক্সট্রা ময়দাটা পড়ে যায়। এরপর এখানে যে পানি আছে সে পানির মধ্যে আমি 3-4 সেকেন্ডের জন্য জাস্ট চিকেনটাকে একটু ভিজিয়ে নেব। চিকেনটা মোটামুটি ভিজে গিয়েছে। এখন আমি আবারও এই ময়দার মধ্যে দিয়ে চিকেনটাকে খুব ভালো করে কোট করে নিচ্ছি। এই কাজটা একটু ধৈর্য সহকারে করতে হবে। চিকেনটাকে এভাবে ময়দার মধ্যে খুব ভালো করে গড়িয়ে গড়িয়ে কোট করে নিতে হবে। খুব ভালো করে আমি চিকেন পিসটি কোটিং করে নিলাম। এখন আবারও একটুখানি ঝাঁকিয়ে দিচ্ছি যাতে এক্সট্রা ময়দাটা পড়ে যায়। আমি একটা প্লেটে রেখে দিচ্ছি। সেমভাবে আমি সবগুলো চিকেন কোট করে নিচ্ছি। এখানে আমি 4 পিস চিকেনকে কোটিং করে নিলাম। এগুলোকে এখন ভাজতে শুরু করে দেব। আর ভাজতে ভাজতে আমি বাকি চিকেনগুলোকে কোটিং করে নেব। চিকেনগুলো ভাজার জন্য একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিলাম। তেলটা মোটামুটি গরম হয়ে এসেছে। খুব বেশি গরমও না, আবার খুব বেশি ঠান্ডাও না। এ পর্যায়ে কিন্তু চিকেন পিসগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এখন আমি মিডিয়াম আঁচে এই চিকেনগুলোকে এপিট ওপিট করে ভেজে নেব। একটা পাশ খুব ভালো করে না হওয়া পর্যন্ত উল্টানোর প্রয়োজন নেই। চিকেনের একটা পাশ হয়ে গেছে, আমি চিকেনগুলোকে উল্টে দিচ্ছি। খুব সাবধানে উল্টাতে হবে। এখন আমি অপেক্ষা করছি বাকি পাশটা হয়ে যাওয়ার জন্য। চিকেনগুলো ভাজা হয়ে গেছে, আমি এ পর্যায়ে নামিয়ে নিচ্ছি। আমি এর থেকে আর বেশি কালার করব না। আপনারা যদি আরেকটু কালারফুল করতে চান তাহলে সামান্য কিছুক্ষণ চুলে রাখলেই হবে।
আমার বাকি চিকেনগুলো কোটিং করা হয়ে গেছে। সেমভাবে আমি বাকি চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। সো ভিউয়ার্স, দেখতেই পেলেন কত সহজে চিকেনগুলো তৈরি করা যায় এবং আউটার লেয়ারগুলো পুরোপুরি রেস্টুরেন্টের মতো হয়েছে। টমেটো কেচাপের সাথে এই ফ্রাইড চিকেনগুলো খেতে অসাধারণ লাগে। আশা করছি আমার আজকের এপিসোডটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা রিকোয়েস্ট রাখছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব খুব ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।